নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইলম আমল যাতা রহা, পীরে মগা বড়তা রহা, আয়ালমো হোশিয়ার হো তুম, আয়ালমো হোশিয়ার হো তুম, দুনিয়া বদলতা রহা, দুনিয়া বদল जाता रहा। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। ये खाकी अपने फितरत में न नूरी है न नारी है। ये खाकी अपने फितरत में न नूरी है न नारी है। এই উর্দু শেরটির বাংলাতে এক বাংলা কবি অনুবাদ করেছেন এভাবে: কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেরই সুরাসুর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেরই সুরাসুর। সম্মানিত হাজিরিন মজলিস, মুআজ্জাজ হাজিরিন, আজকে আমি একটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আমাকে আমার ভাই পরিচালক আমাকে দায়িত্ব দিয়েছেন
আলোকপাত করতে।
আলোচনা করার জন্য আমাকে অনুরোধ করেছেন। সেই বিষয়টা হলো আপনার ইসলামে আমল ছাড়া ইলমের কোনো মূল্য নাই।
আসলে এই একটা জিনিস ইসলাম, ও একটা জিনিস আমল, আর একটা জিনিস এলম। তো আমল আগে না এলম আগে? আগে এলম দরকার। এলম মানে জ্ঞান, কিছু জিনিস শিক্ষা। নমাজ সম্বন্ধে সম্পর্কে আপনি মনে করেন নমাজের ফরজ কয়টি? ভিতরে বাইরে তেরো ফরজ। নমাজের ওয়াজিব কয়টি? চোদ্দটি। তাহলে মেইন মূলত আগে নমাজের ফরজ ওয়াজিবগুলো তো শিখতে হবে, জানতে হবে। এই শিক্ষা এবং জানার নাম হলো এলম। তো আমল কি? ওইটা নমাজে বাস্তবায়ন করা, ফিট করা, ওইটাকে বলা হয় আমল। তাহলে ওই এলমটা যদি না থাকে আমল কিভাবে করবেন? তাহলে আগে কোনটা দরকার? এলমের দরকার। আগে কোনটা দরকার? এলমের দরকার। এলমের পরে আমার কাছে যদি এলম থাকে, এলমের বাংলা অর্থ হলো জ্ঞান। আলেম, আলেম মানে জ্ঞানী, এলম মানে জ্ঞান। এই জ্ঞানকে আরবিতে বলে এলম, বাংলাতে বলে জ্ঞান, বিদ্যা। তো জ্ঞানী আলেম আরবিতে। তাহলে আপনারা দেখেন তো একজন জ্ঞানী লোক, সে যদি ওই জ্ঞান মতে অনুযায়ী যদি আমল না করে, তাহলে ওই আলেমের বা ওই জ্ঞানী লোকের ওই জ্ঞানের বা ওই এলমের কোনো মূল্য নেই, কোনো দাম নেই। এটা আমার কথা কেন শুনবেন? আমি প্রিয় নবীর হাদিস শরীফের মাধ্যমে আপনাদেরকে আমি যুক্তি দেব, তখন তো আর না মানতে পারবেন না। বলে যে মৌলানা আইয়ুব আনসারী সাহেব কোনো নিজের থেকে কোনো কিছু বলবেন নি কোনো। আমার তো ভাইজান ওইরকম কোনো বদভ্যাস নাই নিজের থেকে কিছু বলার। হ্যাঁ, আমার ভাইজান ভাইদের মধ্যে অনেক আলেম ওলামারা ওনারা নিজের থেকে অনেক কিছু বলে ফেলে, বুঝেন না? যেমন একটা হাদিসে আছে যে লা খবর আকাল মুআয়ানা, চোখে দেখার মতো কোনো খবর নাই, সংবাদ নাই। তাইলে ও নিজে বানাই একটা কথা আপনি বললেন মানুষকে কাঁদানোর জন্য বা মানুষকে হাসানোর জন্য, তাহলে ওটারও আপনাকে জবাব দিতে হবে। আপনি মিথ্যে কেন একটা বানাউটভাবে একটা কিছু বললেন? মিথ্যে কিছু বলার নিয়ম এটা নাই। হ্যাঁ, তো ঘটনা বললে এ ঘটনাটা সাহাবায়ে কেরামদের ঘটনা হতে হবে, ঘটনাটা আল্লাহ রসুলের ঘটনা হইতে হবে। আমরা যে আলেম ভাই বাইরে আমাদের মতো ভাগ্যবান আর কয়জন আছে? আমরা কোরআন কোরআন শরীফ শিখার আমাদের আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, হাদিস শরীফ সম্বন্ধে জানার তৌফিক দিয়েছেন, ধর্মকর্ম সম্বন্ধে জানার একটা ব্যবস্থা করে দিয়েছেন আমাদেরকে আল্লাহ তাআলা। আমাদের আব্বা জান আম্মা জান কত ভাগ্যবান, আমাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন এবং এই যে একটা মসজিদের খেদমত করার জন্য আমরা আমাদের একটা সুযোগ হয়েছে। আমরা যদি মাদ্রাসায় না পড়তাম, আরবি লেখাপড়া না করতাম, কোরআন হাদিস সম্বন্ধে যদি জ্ঞান অর্জন না করতাম, তাহলে আজকে আমাদের Dohazari ইমাম রব্বানী শাহী জামে মসজিদের মতো এত বড় স্বনামধন্য জামে মসজিদে খুতবা দেওয়ার বা জুমার নামাজের দায়িত্ব, পবিত্র দায়িত্ব পালন করার এই সুযোগ আমার আমার কি হতো? আমাদের হুজুর কেবলা এই মসজিদের আপনার প্রধান পৃষ্ঠপোষক আমাদের হুজুর কেবলা গারাঙ্গিয়া পীর সাহেব হযরত আলহা শাহ সুফি জনাব আব্দুল সালাম সালামি আব্দুল সালাম হামিদি সাহেব রশিদি এবং হামিদি সাহেব মদ্দাজিল্লুহুল আলী, ওনার ইশারায়, ওনার পবিত্র আপনার ইশারায় দোয়ায়, ওনার দোয়ার বরকতে আজকে আমি এই Dohazari এই কেন্দ্রীয় রব্বানী শাহী জামে মসজিদের আমি নামাজ পড়ানোর একটা সুযোগ আমার হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম আল্লাহর ওলিদের সবসময় দোয়া নেওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আরও বড় করে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যদি বলতে চাইছিলাম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমাদের আকীদা লাগবে এক নম্বরে, আকীদা মানে ইমান, দুই নম্বরে আমল লাগবে, তিন নম্বরে দুই নম্বরে এলম লাগবে, তিন নম্বরে আমল লাগবে। এই তিনটা জিনিস যদি সমন্বয় হয়, মিলে, তখন সোনাই সোহাগা হবে। আল্লাহু আকবার বলেন। এই তিনটা জিনিস একটা একটাকে বাদ দিয়ে চলতে পারে না। আপনার কাছে এলম আছে, আমল নাই, সেই এলমের কোনো দাম নাই। এলমও আছে, আমলও আছে, ঠিক আছে, ইমান নাই, আকীদা ঠিক নাই, তাহলে সেই এলম এবং সেই আমলের কোনো দরকার, মূল্যহীন, কোনো দাম নাই। তাহলে আসুন আমরা একটু এই জিনিসগুলা বোঝার চেষ্টা করি। ইমান মানে বিশ্বাস। কার উপর বিশ্বাস রাখবেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর বিশ্বাস। সর্বোপরি সমস্ত পয়গাম্বর, সমস্ত আসমানি কিতাব, পরকাল এবং শেষ বিচার দিবস ইত্যাদি উপর বিশ্বাস করার নাম ইমান। তাহলে ইমানের প্রতিশব্দ আকীদা। আকীদা মানেও বিশ্বাস। অনেকে ভুল বুঝেন, ইমানকে এক এক ইমান এক জিনিস, আকীদা আরেক জিনিস বুঝেন, এটা ভুল। আকীদা এক বচন, আকীদা মানে বিশ্বাস, আকীদার বহু বচন আকায়েদ। আমরা আকায়েদের কিতাব আমাদের খেলা আছে, ফাজিলের আকায়েদের নসবি নামক একটা কিতাব আছে, ওইটারে ওই ওই মানে কি ওইটা আকীদার উপরেই, ইমান আকীদার উপরেই সেখানে কথা আছে। যাই হোক, এখানে আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সেটা হলো একটা শব্দ আপনার এলম, আইন লাম মিম দিয়া এলম শব্দটি লেখা হয়েছে, আরেকটা শব্দ আমল, তাও আইন মিম লাম দিয়া, কোনো বেশ কম নাই, একটু হরফ আগে এসেছে, এলমে এলমে কিছু নাড়াচাড়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এলম অর্জন করে ওই এলম অনুযায়ী, এলমের দাবি অনুযায়ী আমল করার নামেই আমল। আপনি তখন একজন আলেমদার, আমলদার আলেম হবেন। এলমদার আলেমের কিন্তু আমাদের সমাজে দেশে অভাব নাই, কিন্তু আমলদার আলেমের অভাব, আমলদার আলেমের অভাব। শুধু আলেম আমলদার আলেম কেন, আমলদার মুসলমানের অভাব। আজকে ওয়াজের কোনো অভাব নাই, মাহফিলের কোনো অভাব নাই। সিরাতুন নবী বলেন, মিলাদুন নবী বলেন, ইয়ৌমুন নবী বলেন, নবী দিবস বলেন, হ্যাঁ আপনার জশ্ন জুলুস ঈদ মিলাদুন নবী বলেন, কত কিছু হচ্ছে দেশে, কিন্তু আমল নাই, আমলের অভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রসুলের কাছে আমরা সম্মানী হব তখন যখন আমরা এই এলম অনুযায়ী আমল নিয়েই কবরে যেতে পারব, ঠিক কিনা একটু বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলে করি বলে আমি। আমল সে জিন্দগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি। আমলের দ্বারাই জীবন গঠন হয়। আপনি কি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, এটা আমলের মাধ্যমেই তার বিচার হয়। আল্লাহু আকবার বলেন সবাই সবাই। আল্লাহ তাআলা আমাদের আলোচনাকে কবুল করুক। সম্মানিত হাজিরিন, দেখেন আপনারা যে এই এলম তো আপনারা দেখেন কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের সুরাসুর। এই বেহেশতে যাওয়া দুজকে যাওয়া এটা আমলের উপরও নির্ভর। এই জন্য আসুন আমরা নিজেরা প্রথমে জ্ঞান অর্জন করার চেষ্টা করি, জ্ঞান অর্জন করে তারপরে সেই জ্ঞান অনুযায়ী আমল করার চেষ্টা করি। আপনারা দেখেন, আমি একটি প্রথমে আমার বিষয়বস্তুর উপর আলোচনা করার আগে আমি একটি শের, উর্দুতে শের আপনাদের সামনে আমি এই উপস্থাপন করেছিলাম। সেই শেরটা হলো, এক বুজুর্গ ব্যক্তি, নাম বললে আপনারা বুঝবেন, উনি হলেন আমার সুযোগ্য উস্তাদে মুহতারাম, সুযোগ্য উস্তাদ রইসুল মুহাদ্দিসিন, দারুল উলুম আলিয়া মাদ্রাসার প্রধান মুহাদ্দিস মরহুম আল্লামা শায়ের মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ তাআলা আলাইহি। উনি এই উর্দু কবিতাটা, শেরটা উনি বানিয়েছিলেন। এলম শেরটা কি? এলম আমল জাতা রহা পীরে মগা বড়তা রহা। এলমও নাই সমাজে, আমলও নাই। পীরে মগা বর্তা রহা, পীরে মগা মানে কামেল পীর, কামেল মোকাম্মল পীরের অভাব নেই। দেশে পীর পীরের সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু সত্যিকার আলেমও নাই, সত্যিকার আমলদার আলেমও নাই।